সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। আপনারা সকলেই জানেন, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর দিন যত এগোচ্ছে, এই শিক্ষক নিয়োগ দুর্নীতির কাণ্ড নিয়ে একেবারে নতুন নতুন দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে, জানিয়ে প্রবল চাপে রয়েছে তৃণমূল কংগ্রেস। এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গিয়েছে। এই আবহে আবারও একেবারে বিস্ফোরক দাবি আরও এক চাকরি প্রার্থীর, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল কাণ্ড। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। এবং এর প্রতি এর আগের প্রতিবেদনে আমরা আলোচনা করেছিলাম, যে সমস্ত অযোগ্য প্রার্থীরা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল তারা কিন্তু একাধিক এই হেভিওয়েট নেতামন্ত্রীদের বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেছে যে তাদেরকে যত দ্রুত সম্ভব তাদের টাকা ফেরত দেওয়া হোক। এই আবহে নাকি একাধিক নেতামন্ত্রীও তাদের বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে, জানিয়ে প্রবল চাপে রয়েছে শাসক দল। আর এই আবহে এই রকম একটি অভিযোগ সামনে চলে এলো, জানিয়ে ভোটের আগে হুলস্থুল কাণ্ড রাজ্য রাজনীতিতে। তো এই চাকরি প্রার্থীর কী অভিযোগ করেছেন এবং কত গুরুতর অভিযোগ দেখুন দর্শক। তো চলুন আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক। কলকাতা হাইকোর্টের নির্দেশে আমাদের রাজ্যের প্রায় দু হাজার ষোলো সালের যে এসএসসি প্যানেল সেটা সম্পূর্ণই বাতিল হয়ে গিয়েছে। সদ্য চাকরি হারিয়েছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, আপনারা সকলেই জানেন। এই আবহে তার রেশ কাটতে না কাটতেই দু হাজার কুড়ি সালের এস এল এস টি নিয়োগে অস্বচ্ছতার অভিযোগ, মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা সত্ত্বেও এই অভিযোগকারিণী চাকরি প্রার্থীর চাকরি মেলেনি। দেখুন দর্শক, মেধা তালিকায় প্রথম থেকে একেবারে দ্বিতীয় স্থানে নাম থাকা সত্ত্বেও তিনি চাকরি পাননি। কেন? তিনি লক্ষ লক্ষ টাকা হয়তো বড় মাথাদের ঘুষ দিতে পারেননি। একেবারে বিস্ফোরক অভিযোগ দর্শক। এসএসসির কাছে মেলেনি এর সুদুত্তর। এসএসসির কাছে তিনি জানতে চেয়েছিলেন যে মেধা তালিকায় তার দ্বিতীয় স্থানে নাম রয়েছে, তাও কেন তার চাকরির নিয়োগপত্র মেলেনি। তবে এসএসসি এর কোনো সুদুত্তর দেয়নি ওই চাকরি প্রার্থীকে। আর তারপরেই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি ওই চাকরি প্রার্থীর। দেখুন দর্শক, তাই বাধ্য হয়ে মামলা দায়ের করেন হাওড়ার বাসিন্দা রানী সোনার। এসএসসির কাছ থেকে রিপোর্ট তলব করলে রিপোর্ট তলব করেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এই দিন জানান, এসএসসিকে জানান যে কেন এই চাকরি প্রার্থীর দ্বিতীয় তালিকায় নাম থাকা সত্ত্বেও চাকরি পাননি, এই মর্মে একটি রিপোর্ট তলব করেন। তবে এই রিপোর্টের এখনও সদুত্তর দিতে পারেনি এই এসএসসি। তবে দু হাজার কুড়ি সালের এসএলএসটির নিয়োগ ভেরিফিকেশনের তালিকায় রানী সোনার র্যাঙ্ক ছিল একান্ন। তারপর ভেরিফিকেশনের চূড়ান্ত প্রক্রিয়া শেষে মেধা তালিকায় ছিলেন দ্বিতীয় স্থানে। দেখুন দর্শক, দ্বিতীয় স্থানে। বছরের পর বছর কেটে গেলেও নিয়োগপত্র পাননি এই চাকরি প্রার্থী। তবে দু হাজার একুশ সালের ছাব্বিশে জুলাই এবং দু হাজার তেইশ সালের তিরিশে জুন এসএসসির কাছে নিয়োগপত্র পাওয়ার আবেদন জানান এই যোগ্য চাকরি প্রার্থী, কিন্তু এসএসসির তরফে কোনো সুদুত্তর পায়নি ওই প্রার্থী। তিনি ঘুরেই যান। বাধ্য হয়ে এই যোগ্য চাকরি প্রার্থী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তিনি যখন দেখছেন যে কিছুতেই কিছু হচ্ছে না, তাকে এসএসসি কোনো মর্মেই গুরুত্ব দিচ্ছে না। কেন গুরুত্ব দিবে? কারণ আপনারা জানেন যে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি থেকে বাদ দিয়ে যারা অযোগ্য চাকরি প্রার্থী তাদের থেকে লাখ লক্ষ লক্ষ টাকা হেভিওয়েট নেতামন্ত্রীরা খেয়ে তাদেরকে চাকরি দিয়েছে। আর এই মর্মেই কিন্তু এই চাকরিগুলো বাতিল হয়ে গিয়েছে। আর এই আবহে বিস্ফোরক দাবি এই চাকরি প্রার্থীর। তিনি বলেন, আমি বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। এরপরই বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলার শুনানি হয়। এই মামলাটি উঠে মামলাকারীর পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, রানী সোনার মেধা তালিকায় দ্বিতীয় স্থানে নাম থাকলেও তাকে নিয়োগ নিয়োগপত্র দেওয়া হয়নি। এটা তার কাছে একেবারে গুরুতর অভিযোগ এবং তার প্রতি এটা চরম অন্যায় করা হয়েছে। এসএসসির কাছে বারবার আবেদন জানানো সত্ত্বেও এর সুদুত্তর মেলেনি। এসএসসির মেধা তালিকায় দ্বিতীয় স্থান আধিকারিকে নিয়োগপত্র পাওয়া থেকে নিয়োগপত্র পাওয়া থেকে বঞ্চিত করতে পারে না, এই রকমই কলকাতা হাইকোর্টের বিচারপতিকে জানান এই যোগ্য চাকরি প্রার্থীর আইনজীবী। তিনি বলেন যে দ্বিতীয় স্থানে নাম থাকা সত্ত্বেও কেন তিনি নিয়োগপত্র পাবেন না, কেন তাকে বঞ্চিত হতে হবে? দর্শক, একেবারে বিস্ফোরক হয়ে ওঠেন তার আইনজীবী। এই কথা শুনে কার্যত তাজ্জব হয়ে যান বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিস্ময় প্রকাশ করেন। তিনি বলেন, এটা যদি সত্য হয়, এটা একেবারে চরম অন্যায় হয়েছে এই চাকরি প্রার্থীর ওপরে। তারপরেই এসএসসির আইনজীবী, আমাদের রাজ্যের আইনজীবী ডক্টর সুতানু পাত্রের কাছে কী তথ্য রয়েছে তা জানতে চান বিচারপতি। তিনি প্রশ্ন করেন, মেধা তালিকায় দ্বিতীয় স্থানে থাকা সত্ত্বেও কেন তিনি সুপারিশপত্র পাননি, কেন চাকরি পাননি? তবে এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি রাজ্যের আইনজীবী। এরপরই এসএসসির কাছে আবেদন করেও কেন সুদুত্তর পেলেন না ওই চাকরি প্রার্থী, তারও কিন্তু উত্তর দিতে পারেনি রাজ্যের আইনজীবী। তবে আইনজীবী জানান, পুরো বিষয়টি কর্তৃপক্ষের কাছ থেকে জানতে হবে। আগামী দু সপ্তাহের মধ্যে এসএসসির কাছ থেকে রিপোর্ট তলব করেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তবে তার আইনজীবী জানান যে তিনি এই মর্মে কিছু জানেন না, তবে এই এই বিষয়টি নিয়ে এসএসসির কাছে রিপোর্ট তলব করতে হবে যে কেন তাকে চাকরি দেয়নি। আর এই নিয়েই কিন্তু দর্শক রাজ্য রাজনীতিতে একটি প্রশ্ন উঠতে শুরু করে গিয়ে দিয়েছে যে দেখুন আমাদের রাজ্যের কী অবস্থা, প্রথম এবং দ্বিতীয় স্থানে প্যানেলে নাম থাকা সত্ত্বেও, এসএসসির তালিকায় নাম থাকা সত্ত্বেও, মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও এই ধরনের চাকরি প্রার্থীদের বঞ্চিত করা হয়েছে। কেন বঞ্চিত করা হয়েছে? তাদের দাবি, তারা এই বড় বড় হেভিওয়েট মাথাদের বা নেতাদের বা মন্ত্রীদের লক্ষ লক্ষ টাকা দিতে পারেনি, তাই তাদেরকে বঞ্চিত করা হয়েছে। অপরদিকে যারা এই নেতা মন্ত্রী বা হেভিওয়েট মাথাকে দশ থেকে পনেরো লক্ষ টাকা করে দিয়েছেন, তাদের চাকরি হয়ে গিয়েছে। আর এই যোগ্য প্রার্থীদের যারা এত ভালো নাম নাম্বার পেয়ে মেধা তালিকায় দ্বিতীয় স্থানে নাম উঠে এসেছে, তাদেরকে বাদ দিয়ে টাকার বিনিময়ে অযোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিয়ে দিয়েছে, জানিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে হুলস্থুল কাণ্ড। তবে যে চাকরি প্রার্থী, এই যে চাকরি প্রার্থী যিনি দ্বিতীয় স্থানে যার নাম ছিল, সে কেন চাকরি পায়নি, এই মর্মে কিন্তু এসএসসিকে দু সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টকে জানাতে হবে। তা না হলে কিন্তু কঠোর পদক্ষেপ নিবে কলকাতা হাইকোর্টের।